আপনার কি ছেলে মেয়ে কেউ নাই? ছেলে মেয়ে কেউ নাই? কি খাবেন? কি খাবেন? খান, কি খাবেন নেন। হ্যাঁ,
ওইটা শেষ হয়ে তারা মিয়ার বাড়ির সামনে ওটা দিতেছে এবার।
কি খাবেন আপনি? নেন নেন, কি নেবেন নেন, আমি বিল দিব, নেন আপনি,
ওরা কি মাল মল ফালাইছিল রাখছিল কত দিতেছে
নেন আপনি কি খাবেন নেন, আমি বিল দিব, নেন। এই চাচি কি খাবেন নেন।
ওই রাইট ঠিক আছে ভাইয়া।
আপনি না এটা চাইলেন, এটা চাইলেন, এটা না চাইলেন, নেবেন না?
কালকে রাইতে সুযোগ না গেছে বুঝছো, আমি অফিসে বলেছি তো আমার তোরা খাতা লিখে আমাকে তুই কোনো কামে যাস না ভালো যাস না তুই তোরা খেলাম কি করে রাখবি চলে রাখবি। হ্যাঁ হ্যাঁ
এই চাচি কি খাবেন?
আর কিছু না।
খান, কিছু খান।
চা খাই দাও, চা খাওয়া লাগে আর তো কই ওটা চুল দেখা দাও,
না ঘুরে দিয়ে হুজুর আবু কত
চা খাই দাও, খাই দাও, খাই দাও, মাছ দেখে দাও চাচি।
তুমি কোন করে বাদ দিয়েছো মামা বাড়ি
না আমি দেই না, কে দিছে? আচ্ছা রুটি কি আপনার কাছ থেকে নিছে? হে ধরেন তাহলে কিছু খাইয়ে নিয়েন পরে, ধরেন রাখেন।
রাখো রাখো রাখো।
টাকা চিনেন?
কয় টাকা?
চিনে টাকা ভাই?
হ্যালো হ্যাঁ ভাই, কোন মন্দির?
হ্যাঁ
টাকা সবাই চিনে, ভালো পাগল যারা তারা চেনে না টাকা।
আর ভাই আপনি হরযুক্তপুর ঢুকবেন, হরযুক্তপুর বাজার দিয়ে
হ্যাঁ,
বাংলাদেশে ঘুরতে পারবেন একজন পাইছিলাম এই কলাতি এসে, টাকা চিনতো না।
আপনি কলাতে আসেন।
টাকা
চিনত না, টাকা নিত না।
আপনি জোর করে দিলেও ফিরেই যাবো, আপনি দৌড়িয়ে ধরে ফিরে দিচ্ছে।
আমার বাড়ি মেলা হবে।
মন্দির কোনটা আমি চিনি না, আপনি লোকজন জিজ্ঞেস করেন।
হ্যাঁ, আমার রসুলপুর মেলা হবে।
হ্যাঁ মেলা কবে? কবে মেলা?
আমার মেলা
তোমাকে রসুলপুর তোমাকে না, তুমি কইতে পারবে না কবে?
মেলা।
আচ্ছা।